এক গোছা ঘন কালো লম্বা চুল সবারই পছন্দের। কাঁধ ছাড়িয়ে মাথার চুল কোমর পর্যন্ত ছাপিয়ে যাক এমন স্বপ্ন কিন্তু আমরা সকলেই দেখে থাকি। কিন্তু সহজেই চুল লম্বা হতে চায় না, চুল ঝরে পড়ে যায়, চুলের আগা ফেটে যায়, চুল ভেঙে যায়। এই সব সমস্যার সমাধান করার জন্য আজকের এই হেয়ার রেমেডিটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। Assalamu-aikum এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো চুল সহজেই লম্বা, ঘন, কালো এবং চুল পড়া বন্ধ করার জন্য একটা ঘরোয়া সহজ উপায়। তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এই জন্য প্রথমে আমি যে জিনিসটা নিয়েছি এটা হলো যে অ্যালোভেরা। এখানে আমি একটা গাছের অ্যালোভেরা পাতা নিয়েছি, এর থেকে অর্ধেকটা কেটে নিচ্ছি। এখন চারপাশটা কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ এর চারপাশটা কাটলে এর থেকে একটা হলুদ রঙের আবরণ বের হয়, এটা চুলের জন্য খুবই ক্ষতিকর। এই অ্যালোভেরা পাতাটা থেকে সাদা অংশটুকু আমি বের করে নিচ্ছি। অ্যালোভেরা চুলকে হাইড্রেটিং এবং ময়শ্চারাইজিং করতে সাহায্য করে। অ্যালোভেরা একটি চুলকানি মাথার ত্বককে প্রশমিত এবং শান্ত করে তোলে, খুশকি এবং ফ্লেক্স কমাতে সাহায্য করে। অ্যালোভেরা জেল চুলকে দ্রুত লম্বা করে এবং চুলকে বিভিন্ন ক্ষতির সমস্যা থেকে রক্ষা করে। আমি এখানে গাছের অ্যালোভেরা পাতাটা ব্যবহার করছি, আপনি চাইলে লিকুইড অ্যালোভেরা জেলটাও এখানে ব্যবহার করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কারি পাতা। আর এই কারি পাতাটা আমি সংগ্রহ করেছি শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। কারি পাতা কিন্তু আমাদের চুলের জন্য অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান। কারি পাতায় থাকা পুষ্টি উপাদানগুলো স্কাল্পে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, স্কাল্পের স্বাস্থ্য ভালো রাখে এবং ফলিকলগুলোকেও শক্তিশালী এবং মজবুত করে তোলে। কারি পাতা চুল লম্বা করে খুবই তাড়াতাড়ি। কারি পাতায় আছে অ্যামাইনো অ্যাসিড, যার জন্য চুলের জেল্লা হয় দেখার মতোই। কারি পাতা চুল পড়া বন্ধ করে খুবই তাড়াতাড়ি, চুলকে করে তোলে ঘন এবং কালো। এরপর এর মধ্যে দিয়ে দিব কয়েকটা কচি পেয়ারা পাতা। আর এই পাতাগুলোকে আমি ধুয়ে আগেই পরিষ্কার করে নিয়েছি, এখন টুকরো করে ছিঁড়ে দিচ্ছি। পেয়ারা পাতা চুল পড়া বন্ধ এবং নতুন চুল গজাতে অসাধারণ কাজ করে। পেয়ারা পাতা নিয়মিত ব্যবহার করার ফলেও কিন্তু আপনার চুল ঝরে পড়ে যাওয়া একদমই কমে যায় এবং চুলের স্বাভাবিক বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সবুজ এই পেয়ারা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন বি, যা চুলের স্বাস্থ্য ভালো রাখে এবং চুল হয় দেখার মতোই। অ্যালোভেরা, কারি পাতা, পেয়ারা পাতা সবগুলো উপকরণ একটা ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি এবং এর মধ্যে আরও একটি বিশেষ উপকরণ আমি এখন দিয়ে দিব। এটি হচ্ছে যে চাল ভেজানো পানি সহকারে চালগুলো দিয়ে দিব ব্লেন্ডার জারে। এক চা চামচ পরিমাণ ভাত রান্না করার চাল আমি আধা ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম, এই পানিটা সহ আমি চালগুলো কিন্তু দিয়ে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ ভালোভাবে একসাথে ব্লেন্ডার করে নিচ্ছি। দেখুন এখানে ব্লেন্ডার করা হয়ে গেছে, একটা ঘন এবং স্মুথ খুবই সুন্দর একটা পেস্ট তৈরি হয়ে গেছে। অন্য একটা বাটিতে এই পেস্টটা আমি নিয়ে নিব। চুল পড়া বন্ধ, চুল দ্রুত লম্বা করার জন্য চাল ধোয়া পানি এবং চাল দুটোই অনেক বেশি গুরুত্বপূর্ণ। চাল ভেজানো পানিতে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যা চুলের গোড়া মজবুত করে এবং চুলে বিভিন্ন ধরনের ক্ষয় থেকে রক্ষা করে। নিয়মিত চাল ধোয়া পানি যদি আপনি আপনার চুলে ব্যবহার করতে পারেন তাহলে দেখবেন যে খুবই তাড়াতাড়ি খুশকি এবং চুল পড়া বন্ধ হয়ে যাবে। আপনার রুক্ষ শুষ্ক চুল প্রাণ ফিরে পাবে যদি আপনি নিয়মিত চাল ধোয়া পানি ব্যবহার করতে পারেন। এখানে দেখুন এই hair প্যাকটা একদমই তৈরি হয়ে গেছে। এই hair প্যাকটার মধ্যে আপনি চাইলে দুই চা চামচ পরিমাণ নারকেল তেল কিংবা সরিষার তেলও ব্যবহার করতে পারবেন। আমি কিন্তু কিছুই মেশাচ্ছি না এর মধ্যে, কারণ আমি এর মধ্যে গাছের অ্যালোভেরা পাতা থেকে জেলটা বের করে দিয়েছি, সাথে দিয়েছি কারি পাতা আর দিয়েছি পেয়ারা পাতা, আরও দিয়েছি চাল ভেজানো পানি। সবগুলো উপকরণই কিন্তু একদমই প্রাকৃতিক। প্রাকৃতিক হওয়ার কারণে এসব জিনিসের কোনো বেড সাইড বা ব্যাড এফেক্ট হয় না। hair রেমেডিটা একদম পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে, তাই বলে দিচ্ছি এটা ব্যবহার করার নিয়মটা। রেমেডিটা ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার এক ঘন্টা আগে এটাকে আপনার মাথা স্কাল্পে মানে চুলের গোড়ায় ভালোভাবে লাগিয়ে নিবেন। এমনভাবে লাগাবেন যাতে করে চুলের গোড়া একটাও বাকি না থাকে। চুলের গোড়ায় ভালোভাবে লাগানো হয়ে গেলে পুরো চুলেও এটাকে লাগিয়ে নিতে হবে। এরপর চুলটাকে বেঁধে রেখে দিন এক ঘন্টার জন্য। এক ঘন্টা হয়ে গেলে চুলটাকে ভালোভাবে শ্যাম্পু করে ধুয়ে ফেলুন। শ্যাম্পু করার পর চুলে কন্ডিশনার করতে একদমই ভুলবেন না। এই রেমেডিটা আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। আর এটা ব্যবহার করার ফলে প্রাকৃতিকভাবে কিন্তু আপনার চুল পড়া বন্ধ হবে, চুল লম্বা হবে, তাড়াতাড়ি চুল ঘন হবে, চুল কালো হতেও শুরু করবে। এই hair রেমেডিটা আপনি সপ্তাহে দুই দিন ব্যবহার করতে পারবেন। Friends, আপনারা ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব না করেই চলে যান, অনেক কষ্ট হয় একটা ভিডিও বানাতে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকুন, সুস্থ থাকুন।